আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ৬৭ পদে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে ৬৮ পদের। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ১২ অক্টোবর ২০২৫ সালে, দেখতেই পাচ্ছেন। এবং এই আবেদনের পদের নাম হচ্ছে গাড়ি চালক এবং পদসংখ্যা আছে ৬৭টি, দেখতেই পাচ্ছেন। এবং এই আবেদনের শুরু কবে শেষ করে এবং আবেদনের যোগ্যতা সকল কিছু জানতে অবশ্যই ভিডিওটির সাথে থাকুন এবং আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবং চলুন আবেদনের যোগ্যতা কি সেটা জেনে নেওয়া যাক। আচ্ছা, এখানে বলা হয়েছে বাংলাদেশে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে অস্থায়ীভাবে বা সরাসরি নিয়োগের জন্য পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন সকল জেলার প্রার্থী এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম আছে গাড়ি চালক এবং পদসংখ্যা ৬৭টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং ড্রাইভিং লাইসেন্স। বলা হয়েছে গ্রেড ১৬ এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং গ্রেড ১৫ এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। আবেদনটি করতে হবে, লিঙ্ক আছে www.ansarvdp.gov.bd, এই ওয়েবসাইটে যে আপনাদেরকে অবশ্যই আবেদন করতে হবে। এবং আবেদন ফি হচ্ছে অনলাইনে রেজিস্ট্রেশনকালীন ফি হচ্ছে ১০০ টাকা। পোর্টালে নির্দেশিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে। ১৪/১০/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে ৩/১১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। অর্থাৎ আবেদন শুরু হবে ১৪/১০/২০২৫ তারিখ এবং আবেদন শেষ হবে ৩/১১/২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত এই আবেদনটি চলমান থাকবে। তো এখানে বিস্তারিত বলা আছে আবেদন করার জন্য কি কি কাগজপত্র আপনাদের এখানে লাগবে। ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল ও সাময়িক সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিলর প্রদত্ত মূল নাগরিকত্ব সনদপত্র, মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধার মূল সাময়িক সনদপত্র যদি থাকে। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে কোটা সাপেক্ষে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রমাণপত্র।
এবং প্রার্থী ক্ষুদ্র নিগোষ্ঠী হলে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত মূল সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, প্রযোজ্য ক্ষেত্রে সুনির্দিষ্ট কর্তৃপক্ষ প্রদত্ত গাড়ি চালকের অভিজ্ঞতার সনদপত্র। তো এই আছে আরও। এবং আবেদনের ফি বাবদ 100 টাকা অফেরতযোগ্য। এর মাধ্যমে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে এবং আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন www.ansarvdp.gov.bd, এই ওয়েবসাইট থেকে আপনার আবেদন অবশ্যই সঠিকভাবে আপনার সার্টিফিকেট অনুযায়ী দেখে দেখে আবেদনটা সম্পন্ন করবেন। তো এই ছিল আজকের সার্কুলার বন্ধুরা। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং মতামত থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।